ভিসকস কটনের উপরে ফ্যাব্রিক আসবে, কলমকারি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা আছে, অথেন্টিক কলমকারির উপরে আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ পিস। পাঁচটা ডিজাইন দেখাবো, ছটা করে কালার আছে প্রত্যেকটার। এই হচ্ছে আঁচল, পুরো একদম যে আছে এই বর্ডারটা এরকম চলে আসবে। কিছু কালেকশন আজকে দেখাবো। আজকের যে কালেকশন দেখতেই পারছো ডিজাইনগুলো একদম লিমিটেড, পাঁচটা ডিজাইন আমি দেখাবো ওয়ান বাই ওয়ান করে।
হুম হুম হুম
যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন, ফ্যাব্রিক ডিটেলস সম্পূর্ণ বলবো, ভিডিওতে সাথে থাকুন, পুরো ডিটেলস দেখতে পারবেন।
হুম
আর যারা প্রথমবার দেখছেন একটু লাইক করে দেবেন আমাদের ভিডিওটা অ্যান্ড একটু শেয়ার করে দেবেন, তাহলে কি আছে আপনারা নতুন নতুন আপডেট পেতে থাকবেন ফিউচারে।
হুম একদম।
আমাদের ডেলি নতুন কিছু কালেকশন চলে আসে, ডেলি ভিডিও কিন্তু আমাদের ফেসবুক ইউটিউবে আপনারা পেয়ে যাবেন।
হুম
ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখুন, একদম কলমকারি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা আছে। আমি পুরো খুলবো না এই শাড়িগুলো, because এই শাড়িগুলো যে আছে মানে খোলার প্রয়োজনই হয় না।
হুম হুম
তারপরেও যে আছে যারা বুঝতে না পারছেন স্ক্রিনশট নিন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, আমরা পুরো সম্পূর্ণ গাইড করে দেবো।
হুম হ্যাঁ, একটা খুলেই দেখাও।
একটা খুলে দেবো? একটা খুলে দিই, চলো।
হুম
দেখুন, যারা নতুন শাড়ি দেখছেন তাদের জন্যে শাড়িটা দেখুন, আঁচলটা দেখুন, জাস্ট একদম অসাধারণ আঁচল, কলমকারি, একদম অথেন্টিক কলমকারির উপরে আঁচল, contrast blouse piece.
বাহ। হুম Hmm
Look at this blouse piece, একদম বিউটিফুল ব্লাউজ পিসের মধ্যে আছে।
হুম
বর্ডারটা পুরো আছে একদম জড়ি, একদম উইভিংয়ের বর্ডার, অল ওভার যে আছে এরকম বর্ডারটা চলে আসবে, একদম অল ওভার এই প্রিন্টটা চলে আসবে।
হুম
অ্যান্ড এর মধ্যে যে কালার অপশন তো দেখালাম, চারটে করে কালার অপশন আছে।
হুম
যারা হোলসেলে মাল কিনতে চাইছেন, आप लोग जो भी হোলসেল में लेना चाह रहे हैं, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা একদম হোলসেল রেটে কিন্তু আপনাদের সাপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
তো দেরি করবেন না। হোলসেল রেটে নিতে গেলে কি করতে হবে?
হুম
হোলসেল রেটে নিয়ে গেলে আপনাকে করতে হবে আপনার জিএসটি নাম্বার অথবা আপনার যে আছে ট্রেড লাইসেন্স বা বিল বুকের কপি যদি আপনি আমাকে প্রোভাইড করেন, আমরা হোলসেলে কিন্তু আপনাদেরকে তাহলে মাল দিতে পারবো।
হুম হুম হুম
আর এছাড়া রিটেল থেকে যদি নিতে চান, রিটেল কাউন্টার আছে, বাট রিটেলে এই আইটেমটা কমই পাবেন। হোলসেলের জন্যই বেসিক্যালি এই আইটেমটা একদম লট টু লট বিক্রি হয়ে যায়।
বেশ।
এই ভিডিওটা যেটা করছি একদম হোলসেলারদের উদ্দেশ্য করে ভিডিও, যারা দেখছেন।
আচ্ছা, সব চারটে ডিজাইন রাখছো, যে চারটে থেকে একটা একটা করে খুলে দেখিয়ে দাও নাকি?
হ্যাঁ, চারটে ডিজাইন আমি আগে ডিজাইনগুলো দেখিয়ে দিই, কারণ চারটে ডিজাইন মানে খুলে দেখাতে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারপরেও আমি চেষ্টা করব একটু যতটা পারি, বাট এইটুখানি বলবো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হুম হুম
যেই সেটটা আপনারা নেবেন WhatsApp-এ দিন, WhatsApp-এ বুক করে নিন। অ্যাকচুয়াল কী হয়েছে কি, এত পরিমাণ কাস্টমার না WhatsApp-এ ছবি দেওয়া খুব অসুবিধা হয়ে যাচ্ছে, মানে ফোন হ্যাং করা শুরু করে এরকম।
হুম হুম হ্যাঁ।
নতুন ফোন, এক মাস দেড় মাসের ফোন, সেটাও হ্যাং করছে এরকম। 512 জিবির 500 ইসে মানে র্যাম্পের, তাও সেটাও দেখছি হ্যাং করছে। তো সেই ক্ষেত্রে বলবো যে ওই জন্য ভাবলাম যে ফেসবুকে এই ভিডিওটা করে দিই। এই ডিজাইনটা আমাদের কাছে এসছে, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে WhatsApp নাম্বার আছে WhatsApp নাম্বারে দিন, দিয়ে এটা কিন্তু বুক করে দিন। ডিজাইন যে আছে দেখতে পাচ্ছেন, পাঁচটা ডিজাইন দেখাবো, ছটা করে কালার আছে প্রত্যেকটার। এই গেল 2 নম্বর, এবার আসবে 3 নম্বর। 3 নম্বর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একদম মানে বলার কিচ্ছু নেই এখানে। দেখুন ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম। বাহ!
তো এই ডিজাইনগুলো নিতে হলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওতে যোগাযোগ করুন, আপনাকে রেটও বলে দেওয়া হবে অ্যান্ড আপনাকে যে আছে পুরো ডিটেলস, ফ্যাব্রিক, ডেসক্রিপশন পুরো বলে দেওয়া হবে, ঠিক আছে?
হুম
এই হয়ে গেল। এর একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাই।
হুম
দেখুন এই শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখুন
হুম।
এই লুকটা দেখুন, লুকটা দেখলে আপনি বুঝতে পারবেন।
বাহ!
দেখুন এই হচ্ছে আঁচল, পুরো একদম যে আছে এই বর্ডারটা এরকম চলে আসবে অ্যান্ড পুরো বডিতে এটা ব্লাউজ পিস চলে আসবে, কিন্তু এই বডিতে পুরো একদম শেষ পর্যন্ত প্রিন্ট পেয়ে যাবেন।
বেশ।
ফ্যাব্রিক একদম সফট, বিসকস কটনের উপরে ফ্যাব্রিক আসবে।
হুম হুম
5টা 6টা করে কালার আছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে ওই সেটটা আপনারা বুক করে দিন আমাদের WhatsApp-এ।
হুম
দেখুন এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা ডিজাইন একদম অন্যরকম, একদম ইউনিক। আর এগুলি যে আছে একদম রেঞ্জের মধ্যে কিন্তু আছে। দিদিভাই আপনারা যেখান থেকেই দেখছেন না কেন রেঞ্জের মধ্যে আছে।
হুম
যারা বাড়ির থেকে বসে ব্যবসা শুরু করতে চাইছেন, মানে 20 পিস, 25 পিস, 30 পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন আমাদের থেকে।
হুম
মিনিমাম কোয়ান্টিটি 30 পিস নিতে হবে। এরপরে আপনি যে আছে মানে 10-20 পিস নিলে পরেও, 10-20 পিস নিলে পরেও আপনার কিন্তু দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
হুম।
কিন্তু ফার্স্ট টাইম যে আছে আপনাকে 30 পিস নিতে হবে।
বেশ।
দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা, যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিন। এটা হচ্ছে কলমকারি প্যাটার্নের, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, এটা খুবই সুন্দর ডিজাইন আছে।
ওকে। হুম
আমাদের অল ওভার ওয়ার্ল্ড ওয়াইজ কিন্তু ডেলিভার্ড হয়।
হুম
যারা যেই প্রান্ত থেকেই দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও কমেন্টে জানাতে পারেন। আমাদের অল ওভার ওয়ার্ল্ড ওয়াইজ কিন্তু ডেলিভারি হয়, ঠিক আছে?
হুম।
হোলসেলে ডেলিভারি হয়, সিঙ্গেল এক পিস দু পিস হবে না, হোলসেলে অল ওভার ওয়ার্ল্ড ওয়াইজ কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন
বেশ, খুবই সুন্দর।
কালার অপশান দেখুন, এতগুলো কালার অপশান এর মধ্যে আছে। এর মধ্যে আমি একটা কালার, এই কালারটা আমি খুলে দেখাচ্ছি।
হুম হুম
কালারটা দেখুন, লুকটা দেখুন, এর আঁচলটা, এর বডিটা একদম অন্যরকম কিন্তু প্রিন্ট।
হুম
এই প্রিন্টগুলো কাপড় কোয়ালিটি পরে আরাম, কমফোর্টেবল, একদম কমফর্ট কাপড় কোয়ালিটির মধ্যে আর রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে এই সমস্ত শাড়ি।
হুম হুম।
সো দেরি না করে আপনারা যে আছে চটপট বুক করে ফেলুন শাড়িগুলো।
বেশ, খুব সুন্দর, thank you.